আজ বন্ধুরা আমি কাতলা মাছ নিয়েছি। এই কাতলা মাছের একটি নতুন ধরনের রেসিপি বানিয়ে দেখাবো, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এখন আমি কাতলা মাছটা কেটে নেব। এখন মাছগুলো ধুয়ে নিয়ে এসেছি। এর মধ্যে এখন লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। এখন মাছ থেকে জলটা ঝরে গেছে, এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে। এখন লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলোকে মাখিয়ে নিয়েছি। এখন আধ ঘন্টা এইভাবে রাখতে হবে। এখন আধ ঘন্টা হয়ে গেছে, এবার মাছটা ভেজে নেব। এখন কড়াটা গরম হয়ে গেছে, ওর মধ্যে তেলটা দিয়ে দিচ্ছি। এখন তেলটা গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে এখন মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেব।
এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বাকি মাছগুলো ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। এখন মাছটা ভেজে নিয়েছি। এবার আমি পেঁয়াজ, রসুন আর আমি শুকনো লঙ্কা আর টমেটো পুড়ে নেব। আমি এখন স্ট্যান্ডটা বসিয়ে দিচ্ছি, এর মধ্যে আমি এখন ওগুলোকে পুড়ে নেব। এখন নিয়েছি একটি রসুন আর একটি পেঁয়াজ। পেঁয়াজটাকে পেছন দিক থেকে চার ভাগ করে নিয়েছি, আর টমেটোর একটি আর দুটো শুকনো লঙ্কা। এখন লঙ্কাগুলো পোড়া হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখন রসুন আর পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে সেঁকে নিচ্ছি। এখন পেঁয়াজ, রসুন আর টমেটো পোড়া হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এই মশলাগুলো আমি এখন বেটে নেব। প্রথমে আমি আদা আর জিরা একসঙ্গে বেটে নেব।
শুকনো লঙ্কা পোড়া আর পেঁয়াজ আর রসুন একসঙ্গে বেটে নেব। এগুলোকে এইভাবে খোসা ছাড়িয়ে আমি এখন বেটে নেব। রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার আমি এগুলোকে বেটে নিচ্ছি। এখন এগুলো বাটা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এখন টমেটোর পোড়াটা বেটে নেব।
এখন মাছ ভেজে নিয়েছিলাম, যে তেলটা রয়েছে ওই তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন আর লঙ্কা একসঙ্গে যে বেটে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি।
এখন মশলাটা ভালো করে কষে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর জিরে আদা বাটা।
হাফ চামচ আর আদা বাটা
এই মশলাটা ওই একসঙ্গে ভালো করে কষে নেব।
এগুলো দিয়ে ভালো করে মশলাটা কষে নিচ্ছি।
আদা জিরে দিয়ে একটু মশলাটাকে একটু কষে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোর বাটা। টমেটোর বাটা দিয়ে একটু ভালো করে কষে নিচ্ছি। অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। রং হওয়ার জন্য লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি এটা। এখন মশলা থেকে তেলটা ছেড়ে গেছে, কত সুন্দর তেলটা ভেসে উঠে গেছে। এখন মশলাটা খুব ভালোভাবে আমার কষা হয়ে গেছে। পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি।
জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এখন লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন বেশ কিছুক্ষণ ধরে এটাকে ফুটিয়ে নেব। এখন হালকা আঁচে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ধরে এটাকে ফুটিয়ে নেব। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। আমি আরও কিছুক্ষণ ধরে এটাকে এখন ফুটিয়ে নিয়েছি, খুব হালকা আঁচে। এখন এই রেসিপিটা আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে এই কাতলা মাছের রেসিপিটা আপনারা বাড়িতে বসে বানাবেন, খুব ভালো লাগবে। অবশ্যই একবার বানিয়ে দেখবেন।